নমস্কার, বিশ্বের সকল সনাতনীদের জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। দেখুন, মাদ্রাসায় কিভাবে হিংসা শিক্ষা দেওয়া হয়, একটা বাচ্চা থেকে তার মধ্যে কিভাবে শেখানো হয় যে একমাত্র মুসলমান, মুসলমানদের ছাড়া তারা যেন কাউকে বন্ধু বলে মেনে না নেয়। একটা বাচ্চা কি বলছে শুনুন,
মুসলিম, ঠিক আছে?
বল I am a Muslim, তো ভয় নেই করতা।
ঠিক আছে, জিগার আছে, ঠিক আছে, যেতে ঢুকবো চিড়ে ফেলে দেবো, ঠিক আছে?
আচ্ছা,
হিন্দুদের বাপ মুসলিম, ঠিক আছে?
ওকে কেটে খাবো।
তোর ঘর কোথা?
ঘর জেনে কাম নেই, ঠিক আছে?
ও তোকে বলতো বন্ধু
না ঘর কোথা রে?
সিঙ্গেল চলে আসবে, ঠিক আছে?
দাঁড়া।
ঘর কোথা? ঘর কোথা?
সিঙ্গেলও ডেকে নেবো, চুপচাপ চলে যাও।
ঘর কোথা? ঘর কোথা?
ঘর জেনে কি লাভ রে?
বল ঘর কোথা?
ঘর তুমি যাও।
শুনলেন তো? এই বাচ্চা ছেলেটার কথা শুনলেন তো? তাহলে এর মধ্যে হিংসাটা কে ঢুকালো? আমাদের কোনো বাচ্চা তো এইভাবে কোনোদিন বলতে শুনিনি, একটা মুসলমানকে পাঠিয়ে দাও না, একটা একটা করে আসুক, আমি দেখে নিব। তাহলে এটা কোরআনেই লেখা আছে যে তাদের দুশো জন থাকলে তোমাদের কুড়ি জন আল্লাহ বিশ্বাসী শক্তিশালী মুসলিম তাদের থেকে জয়লাভ করতে পারবে। এদের শেখানো হয়েছে, এইভাবে ওদের হিংসা শিক্ষা দেওয়া হয়। দেখুন কিভাবে ছোট্ট ছোট্ট বাচ্চাদের নিয়ে ওই জেহাদি তালিবানি গোষ্ঠীরা তারা পথ অবরোধ করে কিভাবে নামাজ আদায় করছে। শুধু তাই নয়, আমরা দেখেছি মহরমের সময় কলকাতায় কিভাবে অস্ত্রশস্ত্র হাতে নিয়ে হিন্দুদের উপর ঝাঁপিয়ে পড়ে তাদের উপরে কিভাবে আক্রমণ করা হয়, সারা কলকাতাটাই স্তব্ধ করে দেয়। কোথাও নামাজ পড়ছে, কোথাও আজান দিচ্ছে। আমরা তো কখনো কাউকে বাধা দিতে যাই না, কিন্তু দুঃখ লাগে কোথায়? দুঃখ লাগে এখানে, এদের এইভাবে বাড়তে দিলে আমরা বাংলাদেশে আজ দেখছি যে পরিস্থিতি হিন্দুদের, পশ্চিম বাংলায় তার চাইতে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়ে গেছে। শুধু কটা দিন দেরি করুন, এবং এর মূল কারিগরই হচ্ছে, আমি বারবার একটা কথা বলছি, সিপিএম থেকে আরম্ভ হয়েছে আর ষোলো আনা থেকে বত্রিশ আনা পূর্ণ করেছে এই জেহাদিদের আশকারা দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ওদের কোরআনে কি কি ভুল শিক্ষা দেওয়া হয় শুনুন। কিভাবে কোরআন পাঠ করে ওদের শিক্ষা দেওয়া হয়, কিভাবে মগজ ধোলাই দেওয়া হয়, ওদের এমন ভাবে পড়ানো হয়, তোমরা যদি কাফেরদের অর্থাৎ অমুসলিমদের খুন করতে পারো তাহলে আল্লাহর দোয়া তোমার উপরে এমনি নেমে আসবে, জান্নাতে যাবে, বেহেশতে চলে যাবে অনায়াসে। একজন হিন্দু অর্থাৎ কাফের হিন্দু অমুসলিম রমণীকে তুমি যদি সম্ভোগ করতে পারো তাহলে তুমি জান্নাতে চলে যাবে। এগুলো শিক্ষা দেওয়া হয়। এত বড় ভুল শিক্ষা দেওয়া হয় যে মৃত্যুর পরে তোমার জন্য বাহাত্তর জন অতি সুন্দরী রমণী আল্লাহ তোমাকে দেবে সম্ভোগ করার জন্য, এবং তাদের সম্ভোগ করতে তোমার যে শক্তি প্রয়োজন তা আল্লাহ দান করবে। ডালিমের রসের মতো নদীর জল তুমি পান করবে। কি সব মগজ ধোলাই দেওয়া হয়। আমাদের কখনো এই ধরনের মগজ ধোলাই দেওয়া হয় না। সনাতন সংস্কৃতি সে কথা বলে না। শুনুন কি বলছে একজন অবাঙালি মুসলিম, সে কি বলছে, পৃথিবীর চেয়ে নাকি চাঁদ বড়, এবং চাঁদই নাকি আমাদের যা কিছু আলো টালো এবং চাঁদের থেকে আমরা পাই এবং যে তাপ পাই তাও নাকি চাঁদ দেয়। শুনুন একটু,
धरती पूरी गोल है और जो चांद है वो धरती से, सूरज है वो धरती से बड़ा है। जैसे बॉल ग्राउंड में रख देते हैं ना, धरती ऐसे दिखती है और आसमान भी।
धरती से बड़ा है,
क्या चांद धरती से बड़ा है? हाँ, ये हमने पढ़ी अपने कुरान में, हर चीज सब पढ़ रखी है।
ये बात किसने बताई आपको?
चांद से ही तो आती है वो, धूप खिलते जब ही तो गर्मी लगती है।
गर्मी चांद से आती है।
শুনলেন তো? তাই কি ধরনের শিক্ষা মাদ্রাসায় দেয়, কি ধরনের শিক্ষা আলেমরা দেয়। আর কয়েক হাজার মাদ্রাসাকে পারমিশন দিলেন আমার মাননীয় মুখ্যমন্ত্রী শুধু ভোটের জন্য। ধন্যবাদ জানাই প্রয়াত মুখ্যমন্ত্রী মাননীয় বুদ্ধদেব ভট্টাচার্য মহাশয়কে, যেহেতু তিনি সুকান্ত ভট্টাচার্যের ভ্রাতুষ্পুত্র, এই জন্য তিনি কিন্তু উচিত কথাটা বলেছিলেন, মাদ্রাসা হচ্ছে উগ্রপন্থীর আখড়া।
আমার মনে হয় আলাদাভাবে কোনো মাদ্রাসা শিক্ষা না রাখাই উচিত। যা কিছু মানুষের মঙ্গলকর, যা কিছু মানুষের কল্যাণকর, সেই শিক্ষা সমস্ত স্কুলেই থাকবে। যে ধর্মের মধ্যে সেই কল্যাণকর বিষয় রয়েছে সেগুলো পাঠ্যপুস্তকে জায়গা পাবে। আপনারা এখনো হুঁশিয়ার হন, দিল্লির ভোট থেকে শিক্ষা নেন যে আমরা ঐক্যবদ্ধ হতে পারলে এই অশুভ শক্তিকে আমরা পরাজিত করতে পারব। দুই হাজার ছাব্বিশ সালে আমরা ক্ষমতায় আসব, আসব, আসব। সমস্ত সনাতনীরা আমরা ঐক্যবদ্ধ হব জেহাদি শক্তির বিরুদ্ধে। নমস্কার।